রাধে রাধে। প্রিয় ভক্তমণ্ডলী, আপনাদের সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে সব দিনের মতো আজকেও আমি একটু ভগবত কথায় আপনাদের আশীর্বাদে নিয়ে এসেছি সুন্দর একটি প্রশ্ন। সেটি কি? শুদ্ধ ভক্তের সঙ্গ করলে আমাদের কি অনুভব হয়? অবশ্যই এই ছোট্টখাটো বিশেষ কথা নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। অবশ্যই পুরোটা শ্রবণ করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। আর কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা নিয়েই আমাদের জীবন। তাহলে মা আমরা বলবো যে শুদ্ধ ভক্তের সঙ্গ করলে আমাদের কি অনুভব হয়? অবশ্যই তো মা আমরা যখন গুরুর কৃপায় গুরু দীক্ষা গ্রহণ করে একটু একটু করে আমরা সৎসঙ্গ করি, হ্যাঁ, সেই সৎসঙ্গের দ্বারা আমাদের কি হয়? আমাদের মন শুদ্ধি হয়, চেতনা বৃদ্ধি হয়, তাই না? কৃষ্ণ প্রেম বৃদ্ধি হয়। তাহলে আমরা যখন ভাগবত পাঠে যাই, গীতা পাঠে যাই না, তখন আমাদের পাঠ শ্রবণের সময় একটু একটু করে একটু একটু করে আমাদের একটা আলাদা ফিলিংস, অনুভূতি আমাদের মধ্যে হয়। যখন আমরা পাঠে যেয়ে কোনো শুদ্ধ ভক্তের, শুদ্ধ ভক্ত যেটা গ্রন্থে রচনা করা আছে যাদের সম্বন্ধে, হ্যাঁ, ভগবানের একান্ত ভক্ত, একান্ত কাছের যারা ছিলেন, বা লীলা কথা যাকে বলা হয়, সেই লীলা যখন আমরা শ্রবণ করি পাঠকের বদন দিয়ে, তখন কিন্তু আমাদের অশ্রু বারি বর্ষণ হয়, আমাদের মনে কোনো পাপ থাকে না, আমাদের কোনো চিন্তা থাকে না, তাই তো? এতটাই ভালো লাগে সে লীলা আমাদের শ্রবণ করতে। এইবার আপনাদের বলবো, এমনই লীলার বাইরে এমনই যদি ভক্ত আপনাদের পাশে থাকে, আপনাদের নিকটে থাকে, আপনাদের সম্মুখে থাকে, তাহলে কি হবে? আপনারা যেটা করেন, এবার সেই ভক্ত কাকে বলে? যে সর্বদা কৃষ্ণ কথা বলতে ভালোবাসে, কৃষ্ণ কথা শ্রবণ করতে ভালোবাসে এবং কৃষ্ণ সম্বন্ধীয়, ভগবানের সম্বন্ধীয় কথা তার থেকে খোঁচা দিলেই বের হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবার কি হবে? আপনি ওই ভক্তের যে লক্ষণটা, রাধারানীর কৃপায় সেই ভক্তের লক্ষণ দেখে আপনার হিংসা হবে। ওই ভক্তের যখন বেশি ভক্তি দেখবেন, তখন আপনি কি বলবেন বলেন তো? বাহ, কত ভক্তি! আপনার সেটা না নজরে আসছে না। যখন নীলায় যাচ্ছেন তখন ভালো লাগছে ভক্তের কথা শুনতে, কিন্তু আপনার সম্মুখে যে ভক্ত আছে আপনি তাকে চিনতেই পাচ্ছেন না। এবার তার কথা আপনি কি বলছেন? বড় ভক্ত হয়ে গেছে, হ্যাঁ, আপনার জেলাস ফিল হচ্ছে, মানে হিংসা হচ্ছে। এবার শোনেন, এটা ভগবান কি বলল যে তোমার কৃপা করার জন্যেই তো ওই ভক্তকে পাঠানো হয়েছে। সেই ভক্তের সাথে মিশে আপনার যদি হৃদয় চিত্ত শুদ্ধি হয়, আপনার যদি প্রেম বৃদ্ধি হয়, এবার আপনি ভাববেন যে ভক্ত সর্বদাই কৃষ্ণ কথা বলে, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু মিশা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমূহ হইল। অবশ্যই আপনারা জানেন শতনামে আছে। তো যে ভক্ত সর্বদা কৃষ্ণ কথা বলছে, কৃষ্ণ কথা শুনছে এবং আপনাকে বলছে এইভাবে চলো, কিন্তু আপনি তো তার সাথ দিচ্ছেন না, আপনি আরো বলছেন বড় ভক্ত হয়েছ। এটা বলবেন না।
আপনি দেখবেন যে ভগবান আপনার প্রচেষ্টায় সন্তুষ্ট হয়ে এমন এক ভক্তকে পাঠিয়েছে, নিজে তো আসেনি, কারো মাধ্যমে আমরা জানতে পারি। তাই আমাদের পাশে, আমাদের সামনে, আমাদের সম্মুখে যদি এমন ভক্ত হয়ে থাকে, আপনারা ভাববেন আমাদের সত্যিই ভাগ্য বর্তায় বদলে গেছে। ভগবানের কৃপা, রাধারানীর কৃপা আমরা পেয়ে গেছি তার মাধ্যম দিয়ে। তার ভালো মন্দ আমি বুঝবো না, আমার জন্যে ভগবান পাঠিয়েছে। তাই মা, হিংসাকে দূরে রেখে আমরা যেন সযত্নে ভক্তের পাশে পাশে থাকি, ভক্তের কাছে থাকি এবং কৃষ্ণ ভাবনাকে আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি। তাই আজকের মতো বলবো, শুদ্ধ ভক্তের সঙ্গ করলে আপনাদের হৃদয় চিত্ত শুদ্ধি হবেই হবে এবং রাধারানীর কৃপা হবে। তাই বলছি, আজকের এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, কাছে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর রাধে রাধে বলে আমার কমেন্ট বক্সে লিখবেন। হরে কৃষ্ণ।